দিয়ে দিল, অমিতকে কে দিয়ে দিল পাঁচশো টাকাটা?
নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত।
হুম, বৃষ্টি পড়ে রে মা।
আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুচকা রেসিপি। আর খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে, একদম দোকানের থেকেও টেস্টি ফুচকা। তার জন্য কী কী কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো। আর দেখো, তার জন্য নিয়েছি ফুচকা, কিনে নিয়ে এসেছি আমি এই ফুচকাটা। আর ফুচকাটা আমি রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, এটা ভেজে নেব তেলে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার না দিয়েই নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে ফুচকাগুলো একদম ফুলে একদম মানে গোল গোল হয়ে যাবে। দেখো কীভাবে ভাজা হয়েছে, এবার তুলে নেব। কেউ তোমরা চাইলে একটু লাল করেও ভাজতে পারো, আবার কেউ সাদা করেও ভাজতে পারো। দেখো দুরকম ভেজেছি, এভাবে সব ফুচকাগুলো ভেজে নিলাম। আর ফুচকা মাখার জন্যে নিয়েছি, দেখো ফুচকার যে আলুটা মাখার জন্যে নিয়েছি ভাজা লঙ্কা, পেঁয়াজ কুচি, ছোলা, মটর সেদ্ধ। কাঁচা ছোলা নিয়েছি আমি, তোমরা চাইলে সেদ্ধ ছোলাও নিতে পারো। লঙ্কাগুলো আমি ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। আর তেঁতুলটা দেখো টক জল বানিয়ে নেবো। আর টক জলটা কীভাবে বানাবো তোমাদের দেখাবো, কী কী মশলা দেবো এর মধ্যে। প্রথমে আমি তেঁতুলটা নিয়েছি, তেঁতুলটার মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা গুলে নেব।
আগে তোমার
গুলে এর যে খোসাটা আছে চিপে বের করে ফেলে দেবো। ফেলে দিয়েই আমি এর মধ্যে দিয়ে দেবো সব রকম মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দেবো চাট মশলা। আমি জেকে চাট মশলা নিয়েছি, এখানে আমি এক চামচ মতো চাট মশলা দিলাম। দিয়ে ভালো করে মেখে আর দেবো লেবুর রস। লেবুর রস সামান্য দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটা লেবু কেটে দিয়েছি। দিয়ে আমি লেবু ফুচকার জলটাকে একদম দোকানের থেকেও দারুণ টেস্টি করে বানাতে পারবে। আর দিয়ে দিলাম জিরে গরম মশলা গুঁড়ো। জিরে গরম মশলাটা আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখো টক জল আমার একদম রেডি। এবার আমি তোমাদের আলু মাখাটা দেখাবো।
সেই ছোলার বাটিটা দাও তো, পেঁয়াজগুলো তুলে রাখি।
আলুটা প্রথমেই আমি সেদ্ধ করে নিয়েছি।
তবে যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করো তারা কাঁচা পেঁয়াজ দিলাম দিলাম
আলুটা ভালো করে আমি মেখে নেব।
খটখট করে ঢেলে
আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ দেবো না, কারণ অনেকেই কাঁচা পেঁয়াজ পছন্দ করে না। তোমরা চাইলে কাঁচা পেঁয়াজ দেবে। আমি অর্ধেকটা আলুতে কাঁচা পেঁয়াজ দেবো, অর্ধেকটাতে দেবো না। দিয়ে দিলাম চাট মশলা, গরম মশলা গুঁড়ো, জিরা মশলা, জিরে গরম মশলা গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর সামান্য দিয়ে দেবো টক জল। দিয়ে আলুটা আমি ভালো করে মেখে নেব।
চাট মশলা, তেঁতুল জলের মধ্যে যে যে মশলা দিয়েছি আমি আলুর মধ্যেও সেই সেই মশলা দিয়েছি।
টক জলটা কি হয়েছে দেখি না।
আর দিয়েছি টক, ওই যে টক জলটা আমি গুলেছি ওই টক জলই দিয়েছি। দিয়ে দেখো আমি আলু মাখাটা রেডি করে নিয়েছি।
দেখতে আরো সুন্দর লাগে।
আলু মাখা একদম রেডি, ফুচকাও একদম রেডি।
কে দিল? অমিতকে কে নিয়ে দিল পাঁচশো
এবার দেখো সব খাওয়া শুরু হয়ে
আরো
টাকা?
গেছে।
পাঁচশো টাকা হবে।
হুম, বৃষ্টি পড়ে রে মা,
আমরা অনেকেই বসেছি খেতে, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না।
বৃষ্টি পড়ে রে।
না না,
মাঠে যাবে এক্ষুনি।
মাঠে বাড়ি যাবো না, মাঠে যাবো আমি পাগল হয়ে গেছি।
তুমি কি বললে তখন যে যাবে না?
মারো খারাপ।
তুমি যাবে? চলো, যাবে কি?
একটা একটা করে আমরা ফুচকা ভাঙবো আর খাবো।
যাও তো, রেডি হও।
বন্ধুরা তোমরাও এভাবে বানিয়ে খাও, খুব সহজ রেসিপি, খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
এবার আর চলো আসি এবার।
এই খা, বেশি নেবো খা।
মা আমার ভিডিও করবো না, আমি যেরকম সেরকম খাবো, আমি ভিডিও করবো না।
ফুচকা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই একটা থালা আন, দেই।
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।
দাও আমাকে দাও।
থাক, এত বলা টেস্টি হয়েছে দেখতে।
এভাবে একবার ফুচকা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কমেন্ট করতে ভুলো না। পাশে থেকে সবাই ভালো থেকে, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি।
উম।
কেমন হয়েছে বন্ধুরা জানিও সবাই ফুচকা।